আসসালামু আলাইকুম। আজকে আমরা এস এস সি রসায়নের যৌগে মৌলের শতকরা সংযুতি এই টপিকটা নিয়ে হচ্ছে আলোচনা করব। তো যৌগে মৌলের শতকরা সংযুতি, যেমন ধরেন যে আপনার কাছে কোনো একটা যৌগ আছে যে অ্যালুমিনিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট এরকম কোন একটা যৌগ আমাকে দিল, দিয়ে বলল যে এই যৌগটার মধ্যে অ্যালুমিনিয়াম শতকরা কত পার্সেন্ট আছে, সালফার কত পার্সেন্ট আছে, অক্সিজেন কত পার্সেন্ট আছে। এটাকে আমরা বলি হচ্ছে কোনো একটা যৌগে মৌলের শতকরা সংযুতি। তো এই যৌগে মৌলের শতকরা সংযুতি আমরা কিভাবে বের করব, এটা বের করার সূত্রটা কি? যেমন যৌগে মৌলের শতকরা সংযুতি, এই শতকরা সংযুতি বের করার সূত্রটা হচ্ছে আমার, আপনি যেই মৌলটার শতকরা সংযুতি বের করবেন ওই মৌলের পারমাণবিক ভর, ওই মৌলটার পারমাণবিক ভর এটা হচ্ছে আমাকে লিখতে হয়, কিন্তু ওই মৌলটা কয়টা আছে যৌগের মধ্যে, ওই মৌল কয়টা আছে, যেমন এখানে অ্যালুমিনিয়াম আছে দুইটা, এরকম কয়টা আছে সেই সংখ্যা হচ্ছে আমাকে গুণ করতে হয়। অর্থাৎ এই যে মৌলের সংখ্যা, মৌলের সংখ্যা যে কয়টা আছে যৌগের মধ্যে সেইটা ডিভাইডেড হচ্ছে আপনি যেই যৌগটার মধ্যে মৌলের সংযুতি বের করবেন ওই যৌগের আণবিক ভর, যৌগের আণবিক ভর, এটা হচ্ছে আমার সূত্র। যে কোন একটা যৌগে মৌলের শতকরা সংযুতি কত সেটা বের করতে গেলে সূত্র হচ্ছে আমার যে মৌলটা বের করব ওই মৌলটার পারমাণবিক ভর ইন্টু মৌল কয়টা আছে তার সংখ্যা ডিভাইডেড যৌগের আণবিক ভর, আর হচ্ছে লাস্ট যেহেতু পার্সেন্ট পার্সেন্টেজে বের করবেন তো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। আমার এখানে জায়গা নেই, আমি ধরেন এই যে উপরে দেখায় দিলাম যে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, এই পার্সেন্টেজটা হচ্ছে আমাকে দিতে হয়। তো আসেন আমরা এখানে কিছু উদাহরণ লিখে রাখছি, তো এই উদাহরণগুলো দেখে দেখে আমরা বিষয়টা বুঝি। সো প্রথমেই আসেন, আমাকে ধরেন এখানে প্রথমে একটা সহজ কোশ্চেন করছে যে হাইড্রোক্লোরিক অ্যাসিডে হাইড্রোজেন ও ক্লোরিনের শতকরা সংযুতি নির্ণয় করো। তাহলে যেটা বলবে আগে হচ্ছে আমার ওই যৌগটার আণবিক ভর বের করে নেওয়া লাগবে। তাহলে এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এর আণবিক ভর, আমরা এটার আণবিক ভরটা হচ্ছে বের করে ফেলি। তো হাইড্রোজেন এটার আণবিক ভর আমরা জানি হচ্ছে এক, হাইড্রোজেন তো আছেই একটা, যোগ ক্লোরিন এটার পারমাণবিক সরি হাইড্রোজেনের পারমাণবিক ভর আর ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ।
ক্লিয়ার? এরপরে হচ্ছে এই ক্লোরিন তো আমার এখানে আছেই একটা, সো তাহলে এখন যদি এটা যোগ করি তাহলে আপনার হবে হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে এইভাবে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভরটা আমরা বের করে নিব। তো আণবিক ভর বের করার পর এখন আসেন যে হাইড্রোক্লোরিক অ্যাসিডে হাইড্রোজেনের শতকরা সংযুতি কত। তাহলে সুতরাং হাইড্রোজেন এর শতকরা শতকরা সংযুতি এটা যদি আমরা বের করতে চাই, তাহলে এখন আসেন আমি হাইড্রোজেনের বের করতে চাচ্ছি, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর, হাইড্রোজেনের সংখ্যা আছেই একটা, আর নিচে হচ্ছে আমাকে দিতে হবে এই যৌগটার আণবিক ভর, এই যে thirty six point five into hundred percent. So তাহলে এটা আসে হচ্ছে two point two point seven four এত পার্সেন্ট। একইভাবে যদি আমরা দেখি যে ফ্লোরিন, ফ্লোরিনের শতকরা সংযুতি, তাহলে আমার ফ্লোরিন এখানে আছে কয়টা? তো ফ্লোরিন আছে হচ্ছে আমার একটাই আছে, এবং এটার ভর আমরা জানি পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আর আণবিক ভর আছে হচ্ছে thirty six point five into hundred percent. So এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি ninety seven point two seven ninety seven point two six sorry two six এত পার্সেন্ট। সো এই হচ্ছে আমার হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে হাইড্রোজেন এর শতকরা সংযুতি কত, ফ্লোরিনের শতকরা সংযুতি কত। তো এইভাবে একদম সহজ নিয়মে আমরা বের করে ফেলতে পারি। একইভাবে পরবর্তীতে আমাকে বলছে এই পানিতে হাইড্রোজেন ও অক্সিজেনের শতকরা সংযুতি কত। তাহলে পানিতে বলছে, তাহলে প্রথমে আমরা পানি এর আণবিক ভরটা আমরা বের করে ফেলি, যে এইটার আণবিক ভর। সো আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে এক, হাইড্রোজেন আছে দুইটা, তাহলে দুই দ্বারা গুণ, অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো, তাহলে ফাইনালি এটা ক্যালকুলেশন করলে আসে আঠারো। তাহলে এখানে সুতরাং হাইড্রোজেনের শতকরা সংযুতি কত, এটা যদি বের করি তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুতি এটা হচ্ছে আমার হাইড্রোজেন, হাইড্রোজেন এর পারমাণবিক ভর হচ্ছে এক, হাইড্রোজেন আছে দুইটা, দুই দ্বারা গুণ, আর টোটাল অণুর আণবিক ভরটা হচ্ছে আমার আঠারো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। সো তাহলে এটাকে যদি এখন ক্যালকুলেশন আমরা করে ফেলি তাহলে আসবে হচ্ছে এত পার্সেন্ট।
eleven point one one এত পার্সেন্ট। একইভাবে অক্সিজেন এর শতকরা সংযুতি, তাহলে অক্সিজেন এর পারমাণবিক ভর আমরা জানি ষোলো, অক্সিজেন পানিতে আছে একটা, আর এটার আণবিক ভর হচ্ছে আঠারো into hundred percent, so eighty eight point eight nine এত পার্সেন্ট। সো এই হচ্ছে পানিতে আমার হাইড্রোজেন আর অক্সিজেন এটার শতকরা সংযুতি। একইভাবে যদি বলা হয় যে সোডিয়াম ক্লোরাইডে সোডিয়াম ও ক্লোরিনের শতকরা সংযুতি নির্ণয় করো, তাহলে সেই ক্ষেত্রে আমরা সোডিয়াম ক্লোরাইড এর আণবিক ভর এটা আমরা বের করে ফেলি। সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর, তো আণবিক ভর বের করার নিয়ম তো জানি, সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে তেইশ যোগ ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে আপনার ফাইনালি এটা আসবে হচ্ছে ফিফটি এইট পয়েন্ট ফাইভ। তাহলে এটা আসলে হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর। এখন এইখান থেকে আমরা সোডিয়ামের শতকরা সংযুতি যদি বের করতে যাই, যে সোডিয়াম এর শতকরা সংযুতি, তাহলে এটা কত আসে? আমরা সোডিয়ামের পারমাণবিক ভর জানি হচ্ছে তেইশ, আছে একটাই, আর আণবিক ভর হচ্ছে fifty eight point five into hundred percent, যে এত ভরের মধ্যে সোডিয়াম আছে এত ভর, তাহলে পার্সেন্টেজ যেহেতু হিসাব করতে জন্য হান্ড্রেড দ্বারা গুণ করি, তো তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে? Thirty nine point three two এত পার্সেন্ট। একইভাবে এখানে ক্লোরিনের শতকরা সংযুতি কত, এটা যদি আমরা বের করতে যাই, তাহলে ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ আর টোটাল অণুটার আণবিক ভর হচ্ছে fifty eight point eight into hundred percent, sixty point six eight এত পার্সেন্ট। তো এই হচ্ছে সোডিয়াম ক্লোরাইডে আবার সোডিয়াম এবং ক্লোরিনের শতকরা সংযুতি কত। এখানে আবার আরো উদাহরণ আছে, দেখেন সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন, সালফার ও অক্সিজেনের শতকরা সংযুতি কত। তাহলে H two S O four এই সালফিউরিক অ্যাসিডে আমার হাইড্রোজেন, সরি মানে এইটার আণবিক ভর আমি বের করে ফেলি, আমি তো সব লেখাই আছে প্রশ্ন। তাহলে আণবিক ভর, তো সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন এর পারমাণবিক ভর আমরা জানি এক, আছে দুইটা, দুই দ্বারা গুণ। সালফার এটার পারমাণবিক ভর জানি বত্রিশ, একটাই আছে। এরপরে অক্সিজেন এটার ভর হচ্ছে ষোলো, আছে চারটা, চার দ্বারা গুণ। সো ফাইনালি এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আপনার আসে হচ্ছে নাইনটি এইট।
তাহলে এখন এই সুতরাং এই হাইড্রোজেন এর শতকরা সংযুতি কত, এটা যদি আমরা এখন বের করার চেষ্টা করি, তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুতি, হাইড্রোজেন পারমাণবিক ভর হচ্ছে এক, হাইড্রোজেন আছে দুইটা, তাহলে দুই দ্বারা গুণ, আর এই টোটাল আণবিক ভরটা হচ্ছে ninety eight into hundred percent, two point zero four এত পার্সেন্ট। একইভাবে আমরা যদি এখানে সালফারের শতকরা সংযুতি এটা বের করতে চাই, তাহলে সালফারের পারমাণবিক ভর হচ্ছে বত্রিশ, একটাই আছে তো এক দ্বারা গুণ দিলাম না, নিচে আণবিক ভর হচ্ছে ninety eight into hundred percent. So তাহলে এটা যদি ক্যালকুলেশন করি thirty two point six five এত পার্সেন্ট। এরপর এইখানে যদি আমরা অক্সিজেনের শতকরা সংযুতি কত এটা বের করতে চাই, তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো, অক্সিজেন আছে চারটা, চার দ্বারা গুণ, আর পুরাটার আণবিক ভর হচ্ছে ninety eight into hundred percent, sixty five point three one এত পার্সেন্ট। সো এই হচ্ছে আমার সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন এর শতকরা সংযুতি কত সেটা আমরা বের করলাম। পরবর্তী দেখেন আরেকটা কোশ্চেন দেওয়া আছে, বলছে অ্যালুমিনিয়াম সালফেটে অ্যালুমিনিয়াম, সালফার ও অক্সিজেনের শতকরা সংযুতি কত? তাহলে সেই ক্ষেত্রে অ্যালুমিনিয়াম সালফেট, তো আমরা অণু লেখার নিয়ম তো জানি, অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন আর সালফেটের দুই। তো অণু লেখার নিয়ম তো আমরা জানি যে যোজনী বিনিময় করতে হয়, অণু লেখার তিনটা নিয়ম আছে, তো এটা আমি বললাম না। তাহলে এখানে সালফেটের যোজনী দুই আর এই অ্যালুমিনিয়ামের যোজনী তিন, যোজনী বিনিময় করি, তাহলে এইটার আণবিক ভর, এটার আণবিক ভর আমাকে বের বের করে নিতে হবে। তাহলে অ্যালুমিনিয়াম এটার আণবিক ভর জানি আমরা টোয়েন্টি সেভেন, আছে দুইটা, তাহলে দুই দ্বারা গুণ। এরপর সালফার এটার আণবিক ভর হচ্ছে আপনার ষোলো, আর সরি সালফারের আণবিক ভর হচ্ছে থার্টি টু, এখানে সালফার আছে হচ্ছে আমার তিনটা, তাহলে তিন দ্বারা গুণ। এরপর অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর জানি ষোলো, আছে হচ্ছে আপনার এই যে তিন চারে বারো আর কি, এখানে মোট বারোটা আছে, তাহলে বারো দ্বারা গুণ। অ্যালুমিনিয়াম সালফেট এইটার পারমাণবিক ভর সরি আণবিক ভর আসতেছে তিনশো বিয়াল্লিশ। এখন এইখানে আমার অ্যালুমিনিয়াম এর শতকরা সংযুতি কত সেটা আমরা বের করার চেষ্টা করব। তাহলে শতকরা সংযুতি প্রথমে আসি অ্যালুমিনিয়ামের। তাহলে অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর জানি সাতাশ, আর অ্যালুমিনিয়াম এখানে আছে দুইটা, তাহলে দুই দ্বারা গুণ। আর এখানে মোট আণবিক ভর হচ্ছে তিনশো বিয়াল্লিশ into hundred percent, fifteen point seven nine এত পার্সেন্ট। তারপরে আসেন যদি এখানে সালফারের শতকরা সংযুতি কত এটা আমরা বের করি, তাহলে সালফারের পারমাণবিক ভর হচ্ছে বত্রিশ। তো সালফার এইখানে আছে হচ্ছে আপনার কয়টা এই যৌগে আমরা দেখতেছি তিনটা আছে, তাহলে তিন দ্বারা গুণ, বা আপনি এখান থেকেও দেখে দেখে উঠে ফেলতে পারেন। আণবিক ভর হচ্ছে তিনশো বিয়াল্লিশ into hundred percent, so twenty eight point zero seven এত পার্সেন্ট। এরপর এখানে আবার যদি অক্সিজেনের শতকরা সংযুতি কত এটা বের করি, তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো, অক্সিজেন আছে হচ্ছে আপনার বারোটা, তাহলে বারো দ্বারা গুণ, আর টোটাল আণবিক ভর আছে হচ্ছে তিনশো বিয়াল্লিশ into hundred percent, fifty six point one four এত পার্সেন্ট। তো এই হচ্ছে অ্যালুমিনিয়াম সালফেটে অ্যালুমিনিয়াম, সালফার ও অক্সিজেনের শতকরা সংযুতি। পরবর্তীতে আমরা যদি এখানে খেয়াল করি ম্যাগনেসিয়াম ক্লোরাইড ডট সাত অণু পানি, এই যৌগে কেলাস পানির শতকরা পরিমাণ কত? আমরা নর্মালি কোনো একটা যৌগে যদি এরকম আলাদাভাবে পানি থাকে, এটার দ্বারা বোঝায় যে ম্যাগনেসিয়াম ক্লোরাইডটা পানির মধ্যে আছে, কিন্তু পানির সাথে একবারে মিশে যায়নি, পানি দ্বারা বিশ্লেষিত হয়নি, কিন্তু এই ম্যাগনেসিয়াম ক্লোরাইড লবণটা পানির মধ্যে আছে, দানা আকারে পানির মধ্যে আছে। তো তাইলে সেই ক্ষেত্রে আমরা তখন যৌগটাকে এইভাবে লিখি যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড ডট সাত অণু পানি। তো এই যে পানিটা যে পৃথকভাবে আছে এটাকে আমরা বলতেছি কেলাস পানি। যে কোনো একটা যৌগে পানি যখন পৃথকভাবে থাকে, যৌগটাকে একদম মানে বিশ্লেষিত না করে পৃথকভাবে পানি যদি থাকে, তাহলে সেটাকে আমরা বলি কেলাস পানি। এই যৌগে এই কেলাস পানির শতকরা পরিমাণ বের করতে বলছে। তো তাহলে সেই ক্ষেত্রে আমি এই পুরা যৌগটার আগে আণবিক ভর বের করে নিব, ম্যাগনেসিয়াম ক্লোরাইড ডট সাত অণু পানি। তাহলে এর আণবিক ভরটা আমরা বের করে ফেলি, আণবিক ভর। তো ম্যাগনেসিয়াম এটার পারমাণবিক ভর আমার জানা আছে হচ্ছে চব্বিশ, তাহলে যে টোয়েন্টি ফোর একটাই আছে। ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আছে দুইটা, তাহলে দুই দ্বারা গুণ। অ্যান্ড then আপনার এখানে শুরুতে আছে হচ্ছে সাত। হাইড্রোজেন এর পারমাণবিক ভর হচ্ছে এক, আছে দুইটা, দুই দ্বারা গুণ। অক্সিজেন এর পারমাণবিক ভর হচ্ছে ষোলো। তাহলে এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করে ফেলি, এখানে আছে twenty four, thirty five point five into two, এটা হবে হচ্ছে সেভেন্টি ওয়ান, এটা আপনার আসবে সেভেন্টি ওয়ান প্লাস এখানে হচ্ছে আপনার সেভেন আর এখানে থাকবে এইটিন, আঠারো। তো টোটাল যদি একবারে ক্যালকুলেশন আমরা করে ফেলি দুইশো একুশ, এটা হচ্ছে এটার আণবিক ভর। বাস এখন আপনাকে এখানে পুরাটা চাইনি, বলছে কেলাস পানির শতকরা পরিমাণ কত। তাহলে সুতরাং এই কেলাস পানির কেলাস পানির শতকরা সংযুতি, তো কেলাস শব্দের অর্থই কিন্তু হচ্ছে পৃথক, অর্থাৎ এখানে আলাদা আকারে পৃথক আকারে পানি আছে কতটুকু সেটার পার্সেন্টেজ আমরা বের করব। তাহলে আমরা পৃথক আকারে দেখতেছি পানি আছে সাত অণু পানি, তো এটার হিসাবটা তো আমরা এই যে এখানে লিখেই রাখছি, এই যে সেভেন আর হচ্ছে আপনার পানির আণবিক ভর হচ্ছে আঠারো, ক্লিয়ার? আর নিচে টোটালটার আণবিক ভর কত, টোটালটার আণবিক ভর আমরা পাইছি হচ্ছে দুইশো একুশ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। আমরা শুধুই কেলাস পানিটুকুর হিসাব নিব, এইটুকুর পরিমাণ নিব, যেহেতু এইটার শতকরা সংযুতি বের করতেছি fifty seven point zero one এত পার্সেন্ট। তো এই হচ্ছে কেলাস পানির শতকরা সংযুতি। শতকরা সংযুতির আমরা আরো কিছু ম্যাথ সমাধান করব। সাত নম্বরে বলছে ব্লু ভিট্রিয়লে, তো ব্লু ভিট্রিয়ল বলতে আমরা তুতে বুঝি, তুতে। তো এই তুতের কেলাস পানির শতকরা পরিমাণ কত? তো তুতে তুতের রাসায়নিক সংকেত তো আমরা জানি, তুতের রাসায়নিক সংকেত হচ্ছে আপনার কপার সালফেট, এই যে তুতে, অথবা আপনার এইটাকে আমরা আরেকটা নাম বলি ব্লু ভিট্রিয়ল। তো এইটার রাসায়নিক সংকেত হচ্ছে কপার সালফেট ডট পাঁচ অণু পানি, কপার সালফেট ডট পাঁচ অণু পানি। এটা হচ্ছে আপনার তুতের রাসায়নিক সংকেত। তো এখন এই তুতে আপনার কেলাস পানির শতকরা, যে পৃথকভাবে যে পানিটা আছে এইটার শতকরা সংযুতি কত? তাহলে প্রথমে আগে আমরা এটার আণবিক ভরটা বের করে নিই, কপার সালফেট ডট পাঁচ অণু পানি এর আণবিক ভরটা কত, এটা আগে আমরা বের করে ফেলি। এর আণবিক ভর, তো কপার এটার আণবিক ভর আমরা জানি হচ্ছে এই তেষট্টি দশমিক পাঁচ, কপার কপার এইটার পারমাণবিক ভর হচ্ছে তেষট্টি দশমিক পাঁচ প্লাস সালফার এর পারমাণবিক ভর হচ্ছে আপনার বত্রিশ, এরপর অক্সিজেন এর পারমাণবিক ভর হচ্ছে ষোলো, অক্সিজেন আছে চারটা, তাহলে চার দ্বারা গুণ। এরপর আপনার এখানে আছে হচ্ছে ফাইভ, তো পানির মধ্যে হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে এক, আছে দুইটা, দুই দ্বারা গুণ। তারপরে হচ্ছে আপনার অক্সিজেন এর পারমাণবিক ভর হচ্ছে ষোলো। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আছে আপনার তেষট্টি দশমিক পাঁচ প্লাস বত্রিশ, আর চার ষোলো হবে হচ্ছে আপনার চৌষট্টি, আর এইখানে হচ্ছে আপনার আছে হচ্ছে ফাইভ, ফাইভ, আর এই ব্র্যাকেটের এটা হিসাব করলে আসবে হচ্ছে আঠারো। তাহলে টোটালটা যদি একেবারে আমরা হিসাব করে ফেলি তাহলে কত আসে? তাহলে সুতরাং এইটার মধ্যে আমাকে বলছে কেলাস পানির শতকরা সংযুতি, তাহলে এখানে পাঁচ অণু পানি আলাদাভাবে আছে, তাহলে সুতরাং কেলাস পানির শতকরা সংযুতি, কেলাস পানির শতকরা সংযুতি। তো শতকরা সংযুতি বের করার নিয়ম তো আমরা জানি। প্রথমেই যার বের করবো আর কি, এই যে পাঁচ অণু পানির, এই যে শুরুতে এখানে তো আপনার এই যে হিসাবটা দিয়ে দেওয়াই আছে, এই যে ফাইভ আর পানির আণবিক ভর আসে আঠারো, আর টোটাল যৌগটার আণবিক ভর আসে হচ্ছে দুইশো উনপঞ্চাশ দশমিক পাঁচ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। সো তাহলে এটা যদি এখন ক্যালকুলেশন করে ফেলি thirty six point zero seven এত পার্সেন্ট। তাহলে এই হচ্ছে কেলাস পানির শতকরা সংযুতি আমরা বের করে ফেললাম। পরবর্তী প্রশ্নটা যদি আমরা দেখি, বলছে অলিয়ামে সালফারের শতকরা সংযুতি কত? তো অলিয়ামের আপনার রাসায়নিক সংকেতটা তো আমাদের জানা আছে যে অলিয়াম, এটার রাসায়নিক বা আণবিক সংকেতটা কি? অলিয়ামের সংকেতটা হচ্ছে H two S two O seven, এটা হচ্ছে আপনার অলিয়ামের রাসায়নিক সংকেত। তো অলিয়ামে আপনার চাইছে হচ্ছে সালফারের শতকরা সংযুতি। আপনার দেখেন এইখানে হাইড্রোজেনেরও চাইতে পারে, অক্সিজেনেরও চাইতে পারে, যে কোনো একটার চাইতে পারে। আমরা তো নিয়ম জানি। তো আমরা প্রথমেই হচ্ছে অলিয়ামের আণবিক ভরটা বের করে ফেলবো, H two S two O seven এর আণবিক ভর, এটা আণবিক ভর। তো প্রথমে আসেন হাইড্রোজেন পারমাণবিক ভর এক আছে দুইটা, সালফার পারমাণবিক ভর হচ্ছে আপনার বত্রিশ, এখানে আছে হচ্ছে দুইটা, দুই দ্বারা গুণ। অক্সিজেন এর ভর হচ্ছে ষোলো, আছে সাতটা, সাত দ্বারা গুণ।
ওয়ান সেভেন্টি এইট এত হচ্ছে আমার অলিয়ামের আণবিক ভর আসে। তাহলে এর মধ্যে যে কোনো একটা কিন্তু চাইতে পারে। তো আপনার কাছে এইখানে এই প্রশ্নে চাইছে হচ্ছে সালফার, তাহলে সুতরাং এই সালফারের শতকরা সংযুতি এটা যদি আমরা বের করতে চাই, তাহলে শতকরা সংযুতি বের করার আমার সূত্রই হচ্ছে সালফারের পারমাণবিক ভর, সালফার আছে দুইটা, দুই দ্বারা গুণ, আর টোটাল যৌগের আণবিক ভর one seventy eight into hundred percent. So তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তবে কত আসে, চৌষট্টি ইন্টু এক থার্টি ফাইভ পয়েন্ট নাইন six এত পার্সেন্ট। এই হচ্ছে অলিয়ামে আমার সালফারের শতকরা সংযুতি আমরা বের করলাম। আমরা পরবর্তী প্রশ্নটা যদি খেয়াল করি, পরবর্তী প্রশ্নটা বলছে বক্সাইট আকরিকে অক্সিজেনের শতকরা সংযুতি কত? তো তাহলে বক্সাইটের রাসায়নিক সংকেত তো আমাদের জানা আছে, বক্সাইট এটার রাসায়নিক সংকেত হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড। অ্যালুমিনিয়ামের যোজনী তিন, অক্সিজেনের যোজনী দুই, বিনিময় করলাম, ডট দুই অণু পানি। এটা হচ্ছে আমার বক্সাইটের রাসায়নিক সংকেত। এর মধ্যে আপনার কাছে অক্সিজেনের শতকরা সংযুতি চাইছে। তাহলে প্রথমেই হচ্ছে বক্সাইট এই যৌগটার আণবিক ভর আমরা বের করে ফেলি। এর আণবিক ভর এটা আমরা এখন বের করব। তো আণবিক ভর বের করার সিস্টেম তো আমরা জানি যে প্রথমে আসেন অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর সাতাশ, আছে দুইটা, দুই দ্বারা গুণ। এরপর অক্সিজেনের ভর ষোলো, আছে তিনটা, তিন দ্বারা গুণ। এরপর এখানে আছে হচ্ছে দুই, হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, আছে হচ্ছে হাইড্রোজেন দুইটা, দুই দ্বারা গুণ, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো। তাহলে ফাইনালি যদি ক্যালকুলেশন করি এটা আসবে হচ্ছে ফিফটি ফোর, আর তিন ছয় আঠারো, এটা আসবে ফর্টি এইট, আর এখানে হচ্ছে টু, আর ভিতরে এটা আসে হচ্ছে আপনার আঠারো। তাহলে অ্যালুমিনিয়াম ডট দুই অণু পানি, এই পুরাটার ভর হচ্ছে ওয়ান সেভেন্টি ফোর। তাহলে এই হচ্ছে আণবিক ভর। তো তাহলে এখন আসি এইখানে আমাকে এই চাইছে হচ্ছে কিসের, অক্সিজেনের। তাহলে সুতরাং অক্সিজেন এর শতকরা সংযুতি এটা যদি আমরা বের করি, তাহলে অক্সিজেনের শতকরা সংযুতি, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো এবং যৌগে অক্সিজেন আছে কয়টা এটা যদি আমরা একটু হিসাব করার চেষ্টা করি, তো অক্সিজেন দেখেন এইখানে আছে তিনটা আর এই যে এইখানে হয় দুইটা, তাহলে মোট আপনার পাঁচটা আছে, তাহলে এটা ফাইভ দ্বারা গুণ দিব, ডিভাইডেড যৌগের আণবিক ভর হচ্ছে one seventy four into hundred percent. বাস এখন এটা টোটাল ক্যালকুলেশন করে ফেলেন, forty five point nine eight এত পার্সেন্ট। এই হচ্ছে আমার বক্সাইটে অক্সিজেনের শতকরা সংযুতি আমরা বের করলাম। পরবর্তীতে আমরা যদি দশ নম্বর কোশ্চেনটা খেয়াল করি, বলছে নব্বই আণবিক ভর বিশিষ্ট যৌগ এম, মানে একটা যৌগ যার নাম দিছে হচ্ছে এম, এর আণবিক ভর নব্বই। তো এই এম এর পনেরো গ্রাম বিশ্লেষণ করছে, পনেরো গ্রাম বিশ্লেষণ করে zero point three three gram hydrogen, চার গ্রাম কার্বন এবং দশ দশমিক ছয় সাত গ্রাম অক্সিজেন পাওয়া গেল। যৌগটির শতকরা সংযুতি নির্ণয় করো। তো এই কোশ্চেনটা মূলত যশোর বোর্ড দুই হাজার সতেরো সালে আসা একটা কোশ্চেন। তো এখানে দেখেন, এখানে একটু বোঝার বিষয় আছে যে আপনি এই যে হাইড্রোজেন পাইছেন, কার্বন পাইছেন আর হচ্ছে অক্সিজেন পাইছেন, তো এই জিনিসগুলো যে পাইছেন কত গ্রামের মধ্যে পাইছেন, আমাকে কিন্তু বলে দিছে যে পনেরো গ্রাম বিশ্লেষণ করে আমি এগুলা পাইছি। তাহলে আমার এখন যৌগের কিন্তু আমি পুরা এই যে নব্বই আণবিক ভর, এই পুরা নব্বই কিন্তু ইউজ করি নাই, আমরা মাত্র পনেরো গ্রাম ইউজ করছি, পনেরো গ্রামের মধ্যে এগুলা এগুলা পাইছি। তাহলে এইখানে কিন্তু আমার এই যে আমরা নিচে যে মোট আণবিক ভরটা লিখি, যৌগের মোট ভরটা যে লিখি, এই মোট ভর কিন্তু এখানে পনেরো হবে, নাইনটি কিন্তু হবে না, কারণ আমরা ফুল নাইনটি কিন্তু বিশ্লেষণ করি নাই, বিশ্লেষণ করছি পনেরো গ্রাম, তার মধ্যে হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন পাইছি এত গ্রাম। তো এটা কিন্তু মাথায় রাখবো, এইটা আপনাকে দিছেই শুধু কনফিউশন করার জন্য, আর কিছু না। তো তাইলে এখন আসেন আপনাকে এই যৌগের মোট ভর, এই যে এম যৌগ যেটা আছে, এই এম যৌগের ব্যবহৃত যে ভরটা, হ্যাঁ ব্যবহৃত ব্যবহৃত মোট ভর, এটা হচ্ছে আপনার দিয়ে দেওয়া আছে ফিফটিন এত গ্রাম, এত গ্রাম হচ্ছে আপনার তারা বিশ্লেষণ করছে, বিশ্লেষণ করে এর মধ্যে হাইড্রোজেন পাইছে এত, তারপরে কার্বন পাইছে চার, অক্সিজেন পাইছে দশ দশমিক ছয় সাত। তাহলে এদের শতকরা সংযুতি বের করে ফেলি।
ব্যবহৃত হয়েছে এত, তাহলে সুতরাং হাইড্রোজেন এর শতকরা সংযুতি, আমি আর সাজায় লিখলাম না, আপনারা সাজায় লিখেন যে হাইড্রোজেন এত গ্রাম, কার্বন এত গ্রাম, এগুলো লিখে নিন। তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুতি, হাইড্রোজেন আমরা পাইছি কত গ্রাম, জিরো পয়েন্ট থ্রি থ্রি, আর যৌগের মোট ভরটা এটা আছে পনেরো into hundred percent, two point two এত পার্সেন্ট। এরপরে আসেন এইখানে আপনার কার্বন, কার্বনের শতকরা সংযুতি, এটা যদি আমরা বের করি, কার্বনের শতকরা সংযুতি, সো তাহলে দেখেন কার্বন, কার্বন এখানে কত ভর তারা দিয়ে দিছে, চার গ্রাম, এই এত গ্রাম হচ্ছে পাওয়া গেছে। এর এটা মোট যৌগের ব্যবহৃত ভরটা ছিল fifteen into hundred percent, twenty six point six seven এত পার্সেন্ট। একইভাবে আপনার পাওয়া গেছে হচ্ছে অক্সিজেন, তাহলে অক্সিজেন, অক্সিজেনের শতকরা সংযুতি এটা যদি আমরা বের করি, তো অক্সিজেন আপনার এখানে ব্যবহার করা হয়েছে হচ্ছে টেন পয়েন্ট, মানে এখানে মোট ভরটা ছিল ফিফটিন, তার মধ্যে অক্সিজেনের ভর পাওয়া গেছে হচ্ছে আপনার ten point six seven into hundred percent, seventy one point one three এত পার্সেন্ট। সো এই হচ্ছে আপনার যৌগে মৌলের শতকরা সংযুতি। তো আমি মোটামুটি যতগুলো দেখায় দিলাম, আপনারা এগুলো যদি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আর সমস্যা থাকবে না।